আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? দেখেন মানুষ জমি ফাঁকার ভিতরে দেখেন কত গরু বা ছাগল ভেড়া এগুলো মানুষ ইয়ে করতেছে। তো আপনারা দেখেন গাইস কি অবস্থা দেখেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো ওই যে সামনে এটা আমার সোলার, ওই সামনে দেখেন গরু মানুষ ঘাস খাওয়াইতেছে। পুরো মাঠ ফাঁকা এখন, পুরো মাঠটাই ফাঁকা, মানুষ গরুর জন্য ঘাস নিতেছে, এ করতেছে। তো পুরো মাঠটা এখন বর্তমানে ফাঁকা, মানুষ ছাগল চড়াইতেছে। তো চারপাশে ফাঁকা, আসলে অনেক সুন্দর লাগে গ্রামটা আসলেই সুন্দর। গ্রাম মানেই সৌন্দর্য, সুন্দর। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে দেখেন কি অবস্থা, কতটা সুন্দর। আর আপনারা সবাই like comment share করেন বেশি বেশি। আমার বাংলাদেশ 71 YouTube channel, Facebook page, আপনারা অবশ্যই like comment share করুন, বেশি বেশি শেয়ার করবেন। আর অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আপনারা ফলো করুন। নিত্য নতুন ভিডিও পেতে like comment share বেশি বেশি করুন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই like comment share করুন বেশি বেশি। তো আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি, একটু বেশি না, একটু দেখানোর চেষ্টা করে দেখেন, আপনারা দেখতে থাকেন। তো গাইস অবশ্যই আপনারা আমার চ্যানেলটা ফলো করবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট একটা, যে যেখান থেকে দেখতেছেন ভিডিও অবশ্যই like comment share করুন, অবশ্যই like comment share করুন বেশি বেশি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমি। দেখেন কতটা সৌন্দর্য, কতটা সৌন্দর্য। গ্রাম মানেই সৌন্দর্য। আসলে গ্রামে মুক্ত অক্সিজেন, গ্রামে কিন্তু শহরের মতন ওই রকমই না যে বর্জ্য বা বিভিন্ন ডাস্টবিনের ময়লা, এখানে ওই রকম গন্ধ না বা কোনো না। গ্রাম মানে অনেক সুন্দর, গ্রাম মানেই সুন্দর। গ্রামে ফ্রেশ, একদম ফ্রেশ অক্সিজেন পাওয়া যায় গ্রামে। আর গ্রামের সৌন্দর্যটা বলে বোঝানো যাবে না কতটা সৌন্দর্য, কতটা ইয়ে। তো এটা কখনো বলে ভাষায় বোঝানো যাবে না। তা আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই like comment share করুন বেশি বেশি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই like comment share করুন, বেশি বেশি শেয়ার করবেন আপনারা। তো আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই অবশ্যই like comment share করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামত জানাবেন যে যেখান থেকে দেখতেছেন। আর সামনে এগুলো গ্যান্ডারি ক্ষেত গাইস, আপনাদেরকে একটু দেখানো, এগুলো গ্যান্ডারি ক্ষেত। তো এগুলো গ্যান্ডারি। তো আপনারা দেখেন এগুলো গ্যান্ডারি। তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন, অবশ্যই চ্যানেলটা ফলো করবেন, like comment share করবেন বেশি বেশি।